Alamgir Tech Media চ্যানেলে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষকবৃন্দ, অনারেবল ভিউয়ার্স, আজকের ভিডিওতে থাকছে জিপিএফ স্লিপ কিভাবে উত্তোলন করবেন এই নিয়ে। অনেকেই বলেছেন যে জিপিএফ স্লিপ কিভাবে উত্তোলন করতে হয়, স্যার এই নিয়ে যদি একটি ভিডিও দেন তাহলে আমরা উপকৃত হতাম। তো আজকে এই নিয়ে ভিডিওটি সাজানো হয়েছে, আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো সেজন্য প্রথমে আপনাকে একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। তো আমি আমার এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। গুগল ক্রোম ব্রাউজারের সার্চ বারে আপনি লিখবেন gpf information, এটা লিখে এন্টার বাটনে একটি ক্লিক করে দিবেন। আমি এর লিঙ্কও ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, আশা করছি সেখানে ক্লিক করে প্রবেশ করতে পারবেন। দেওয়ার পর আপনাকে নিয়ে আসবে এই সাইটটিতে। এখানে আসার পর এই যে দেখেন পেনশন অ্যান্ড ফান্ড ম্যানেজমেন্ট, এটা আসার পর এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনাকে নিয়ে আসবে এই পেজটিতে। দেখুন এখানে pension and fund management system, এখানে আসার পর একটু নিচে যাবেন, স্ক্রল করে নিচে আসার পর এখানে তিনটা অপশন রয়েছে দেখেন। তো আপনি এই যে gpf information রয়েছে, এই যে এখানে ক্লিক here, এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এখানে আপনি আপনার এনআইডি, অর্থাৎ আপনি যদি স্মার্ট কার্ড দিয়ে জিপিএফ অ্যাকাউন্ট খুলে থাকেন তাহলে স্মার্ট কার্ড দিবেন, আর না হয় কিন্তু আপনাকে 17 ডিজিটের যে এনআইডি নাম্বারটি সেটি দিতে হবে। তো এখানে আমি এখন আমার এনআইডি নাম্বারটি দিয়ে দিচ্ছি। তারপর আপনি জিপিএফ এর যে মোবাইল নাম্বারটি ব্যবহার করেছিলেন, অর্থাৎ পে ফিক্সেশনে আপনি যে মোবাইল নাম্বারটি ব্যবহার করেছেন সেই মোবাইল নাম্বারটি আপনাকে এখানে দিতে হবে। তো আমি মোবাইল নাম্বারটি দিয়ে দিলাম এবং স্মার্ট কার্ড এনআইডি নাম্বারটি এখানে দিয়ে দিলাম। দিয়ে এই যে সাবমিট অপশন রয়েছে, এখন এই সাবমিট অপশনে একটি ক্লিক করতে হবে। সাবমিট অপশনে ক্লিক করার পর এবার দেখেন এখানে this NID or mobile number that you have enter does not match with our database, অর্থাৎ ডাটাবেজের সাথে মোবাইল নাম্বার অথবা এনআইডি নাম্বার দুইটার একটি মিলেনি, সেজন্য কিন্তু এটা নেয়নি। তো সেজন্য কি করতে হবে, আমি স্মার্ট কার্ড এনআইডি নাম্বারটি দিয়েছিলাম, এখন আমাকে পুরনো যে এনআইডি কার্ড নাম্বারটি সেটি ব্যবহার করতে হবে। তো এখানে 17 ডিজিটের যে এনআইডি নাম্বারটি সেটি এখন আমি দিয়ে দেব। এখন এখানে 17 ডিজিটের এনআইডি নাম্বার এবং মোবাইল নাম্বারটি দিয়ে এই যে সাবমিট অপশন রয়েছে, এখন আপনি সাবমিট অপশনে ক্লিক করে দিবেন। সাবমিট অপশনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর দেখেন এখন কিন্তু প্লিজ এন্টার ওটিপি, আপনার ফোন নাম্বারে, অর্থাৎ যে ফোন নাম্বারটি দিয়েছেন সেই ফোন নাম্বারে কিন্তু ওটিপি গেছে, সেই ওটিপিটা এখন এখানে টাইপ করতে হবে আপনাকে। দেখুন আমার ফোনে আসা যে ওটিপি, সেই ওটিপিটা কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে যে সাবমিট অপশন রয়েছে, এখন এই সাবমিট অপশনে ক্লিক করা মাত্রই কিন্তু আপনার এখানে জিপিএফ এর যে স্লিপ, সেই স্লিপটা আপনি পেয়ে যাবেন। এখন জিপিএফ স্লিপ পাওয়ার আগে আপনাকে কিন্তু এখানে অর্থ বছর ঠিক করে দিতে হবে। এই যে দেখুন এখানে ফাইন্যান্সিয়াল জিপিএফ অ্যাকাউন্ট স্লিপ কোন অর্থ বছরে নেবেন, 22-23-এর নেবেন না 23-24-এর নেবেন, কোনটা নেবেন? আমি 22-23 অর্থ বছরেরটা চাচ্ছি, তাই আমি এখানে 22-23-এ ক্লিক করব। আপনার যদি 23-24 দরকার হয় তাহলে কিন্তু আপনি এই গোতে ক্লিক করে দিবেন। আমি এখন 22-23-এর দরকার, তাই আমি এখানে এই গোতে ক্লিক করে দিব। গোতে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এখন কিন্তু আমি জিপিএফ স্লিপটা পেয়ে গেছি। এই যে দেখেন এখানে সকল ইনফরমেশন দেওয়া আছে। তা আশা করছি জিপিএফ স্লিপ কিভাবে সংগ্রহ করবেন বিষয়টি বুঝতে পেরেছেন। তো এখন এখানে তো আসলো, আসার পর এটা যদি আপনার ল্যাপটপটার সাথে প্রিন্টারটা কানেকশন থাকে তাহলে এই যে প্রিন্ট অপশন রয়েছে এখানে ক্লিক করে প্রিন্ট করে দিবেন। আর যদি প্রিন্টারটা এখন ল্যাপটপের সাথে কানেকশন না থাকে তাহলে আপনি সেভ করে নেবেন। এই যে ডাউনলোড অপশন রয়েছে এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিয়ে দেওয়া মাত্রই আপনাকে দেখাবে কোথায় আপনি সেভ করবেন। এখন আমি এই ডাউনলোড অপশনে সেভ করব, সেজন্য এই সেভ অপশনে একটি ক্লিক করে দিলাম। এখন কিন্তু আমার এটা সেভ হয়ে গেছে। তো এখন আমি এই স্লিপটা যে ডাউনলোড করলাম সেটা দেখার জন্য আমি চলে যাব এখান থেকে মিনিমাইজ করে এই যে দিস পিসিতে যাওয়ার পর ডাউনলোড অপশন, এই যে দেখেন অ্যাকাউন্ট স্লিপ, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এই যে দেখেন এখন কিন্তু আমি জিপিএফ স্লিপে কাগজটা আমি এখানে দেখতে পাচ্ছি। তো এখন এটা দিয়ে আপনি আপনার যে কোনো কাজ করতে পারবেন বা আপনি আপনার জিপিএফ এর হিসাবটা দেখতে পারবেন। তো এখান থেকে কাজ শেষ হয়ে যাওয়ার পর এটা আর কোনো কিছু করা লাগবে না, লগ আউট হওয়া লাগবে না, কোনো কিছুই করা লাগবে না। আপনি এখান থেকে শুধু এই যে ক্রস বাটনে ক্লিক করে এটা কেটে দিয়ে বেরিয়ে যাবেন। তো আশা করছি কিভাবে জিপিএফ স্লিপ সংগ্রহ করবেন বিষয়টি বুঝতে পেরেছেন। অ্যাকাউন্টস অফিসে দৌড়াদৌড়ি করার কোনো ঝামেলা নেই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।